নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তবে এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। আর আজকে আমি রান্না করছি নোটে শাক। তো নোটে শাকটা কীভাবে রান্না করি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকমে ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে দেখুন বন্ধুরা, নোটে শাকটাকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর ডাঁটিগুলো একটু বড় বড় করে রেখেছি। ভীষণই ভালো লাগে শাকের মধ্যে এই ডাঁটিগুলো। আর এদিকে দেখুন নিয়েছি বেশ কয়েকটা সবজি। তো সবজির মধ্যে এখানে আছে আলু, আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আছে কুমড়ো, একই রকম শেপে আমি কুমড়োটাকেও কেটে নিয়েছি। কুমড়োটা অবশ্যই কাঁচা। আর আছে বেগুন। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে এখানে বেশ ভালোভাবেই গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা বড়ি। তো এটা বিউলির ডালের বড়ি, এটা বাড়িতে বানানো। আপনারা চাইলে যে কোনো ডালের বড়ি দিয়ে এটা রান্না করে নিতে পারেন, বেশ ভালো লাগে। বড়ির পরিমাণটা এখানে কম নিয়েছি। তো এখন আমি বড়িটাকে ভেজে তুলে নিলাম। বড়িটা একটু লাল করে ভাজলে বেশ ভালো লাগে খেতে। ওই বড়ি ভাজার তেলেই এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি আলু, কুমড়ো আর বেগুন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সবজি, যেমন কলা, গাজর, পেঁপে, যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন। তো অল্প পরিমাণে লবণ দিয়ে আলুটাকে বেশ ভালোভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। তো প্রথমেই আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু দেরি হবে, তার জন্য আলুটাকে আগে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো আলুটাকে আমি রান্না করে নেব। আর এখন আমি 3-4 মিনিটের পরে ঢাকনা খুলে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। আলুটা একটু হালকা কালার চলে আসলেই এখানে আমি অ্যাড করে দেব কুমড়ো। তো বন্ধুরা, কুমড়োটা দিয়ে এখন একই রকমভাবে বেশ ভালোভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিন্তু এখানে আমি লবণ দেবো না, যেহেতু আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম তাই আমি লবণটা দিলাম না। কুমড়োটা দিয়ে একই রকমভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। বেশ ভালো লাগে এইভাবে যদি নোটে শাকের রেসিপিটি রান্না করা যায়। তো বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে রেসিপিটি দেখতে থাকুন। দেখুন এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর কুমড়োর মধ্যে কিন্তু হালকা কালার ধরেছে। তো বন্ধুরা এইভাবে আরও 2 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। দেখুন বন্ধুরা, আলু আর কুমড়োটা আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এখন একটা চামচ দিয়ে আমি কুমড়ো আর আলুটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে সব কিছু সবজিগুলো আলাদা আলাদাভাবে ভেজে রান্না করতে পারেন। তো এইভাবে রান্না করলে কিন্তু অল্প তেলেই রান্না হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এখন আলু কুমড়ো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতে পারেন। অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এখন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে বেগুনটাকে লাল করে ভেজে নেব।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে মোটামুটি বেগুনটাও বেশ ভালোভাবেই ভেজে নিয়েছি। আর বেগুনটা ভেজে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা নটে শাক। নটে শাকটাকে আমি যে পদ্ধতিতে রান্না করছি, একবার হলেও আপনারা রান্না করুন, দেখবেন অল্প তেল মশলা দিয়ে দুর্দান্ত সুস্বাদু রান্না করা যায়। তো বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রেখে দিচ্ছি। এতে করে কিন্তু শাকটা অনেকটা মজে যায় আর দেখুন পরিমাণও অনেকটা কমে যায়। তখন কিন্তু রান্না করতে সবজির সঙ্গে বেশ সুবিধে হয় আর ভালোও লাগে খেতে এইভাবে যদি রান্না করা যায়। এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু আমি রান্নাটা করে নেব। তো আরও 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, শাক থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, তাহলে শাকের পুষ্টিগত গুণাগুণ সব বেরিয়ে যাবে। আমি ওই জলটা শাকের মধ্যে কিন্তু শুকিয়ে নেব। মোটামুটি দেখুন বন্ধুরা, শাকটা শুকনো হয়ে গেছে আর অনেকটা ঝরঝরে। আমি শাকটাকে এখন তুলে নিয়ে কড়াইটা ধুয়ে আবারও আমি চলে এলাম রান্নার জন্য। তো গ্যাসে আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা, তেলটাকে গরম করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু শাকের রেসিপিতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, দিয়ে দিলাম দুটো তেজপাতা কেটে, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। অবশ্যই পাঁচ ফোড়নটা কিন্তু নোটে শাকের রেসিপিতে দিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়লে এখানে গ্রেট করে রাখা আদা 1 চামচ দিয়ে এখানে আমি 3টের মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, টমেটো দিয়ে আদার সঙ্গে আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর টমেটোটা অনেকটা নরম হয়ে গলে গেছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, কুমড়ো, বেগুনি সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো আমি নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি কিন্তু নিরামিষভাবে রান্না করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন একই রকম পদ্ধতিতে। দেখুন বন্ধুরা, এইভাবে সবজিগুলোকে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিচ্ছি, বেশ ভালো লাগবে। আর এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো।
তো বন্ধুরা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকমে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি কিন্তু অল্প তেল ঝাল দিয়ে রান্না করছি, মশলাগুলোও পরিমাণে কম। তো দেখুন, এখন আমি বেশ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যেহেতু আমি শুকনো লঙ্কা এখানে দুটো দিয়েছি, কাঁচা লঙ্কা 5টের মতো দিয়েছি। ঢাকনা দিয়ে আমি এখানে 4-5 মিনিটের মতো রান্না করে নিলাম। এতে করে কিন্তু সবজিগুলো অনেকটা নরম হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন, এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন সবজিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাক। কতটা পরিমাণে বেশি ছিল শাকগুলো, আর দেখুন সেদ্ধ করে নেওয়ার পরে অনেকটা কমে গেছে। এবার শাকগুলো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছে। দুপুরে গরম গরম ডাল ভাতের সঙ্গে শাকের এই রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। যে একবার খাবে সে কিন্তু বারবার নোটে শাকটাকে এইভাবেই রান্না করে খেতে চাইবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর লবণটা দিয়ে একই রকমভাবে আমি মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো মিডিয়াম ফ্লেমে রেখে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। বড়িটা আপনারা আপনাদের প্রয়োজন মতো যেভাবে খাবেন সেই বুঝে বেশ পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমার কিন্তু বড়ির পরিমাণটা অনেকটা কম। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব বেশ কিছুক্ষণের মতো। তো দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমি জল দেব না, এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করব। দেখুন, আমি এখানে কিন্তু লো ফ্লেমে রেখে রান্নাটা করেছিলাম, শাক থেকে কিন্তু অল্প পরিমাণে জল ছেড়েছে। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ওই শাক থেকে যে জলটা বেরোবে ওই জলের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আরও 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আলু সবজি সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে দিচ্ছি ভাজা মশলা। তো ভাজা মশলার মধ্যে এখানে আছে জিরে, মৌরি, ধনে আর গরম মশলা। তো এখন আমি এই মশলাগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু মশলার ফ্লেভারটা সবজি আর শাকের মধ্যে বেশ ভালোভাবে ঢুকবে। আর এখন আমি ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলে দেখলেন জল ছাড়া কিন্তু খুব সহজেই এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। ভীষণই সুস্বাদু লাগে নোটে শাকের এই রেসিপিটা। যারা নোটে শাক একদম খেতে পছন্দ করেন না, তো এইভাবে নোটে শাক রান্না করে দিলে সবাই কিন্তু আঙুল চাটতে থাকবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি শাকটা নামিয়ে নেব। তার আগে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল দিয়ে অবশ্যই নামানোর আগে একটু রান্না করে নেবেন, দেখবেন বেশ ভালো লাগবে। তো রেসিপিটি কিন্তু আমার একেবারে রেডি। আর এখন আমি পরিবেশনের জন্যে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, নোটে শাকের এই রেসিপিটা দেখুন, দুর্দান্ত হয়েছে আর কালারটাও অসাধারণ হয়েছে। একবার হলেও আপনারা ট্রাই করবেন আর কমেন্ট করে বলবেন নোটে শাকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।